শ্রীপর্ণা মরতে যাচ্ছে।
এবার গাইজ আমরা সবাই মিলে চা পান করিব।
একটা কুকুরের এক কুকুরের ফটোশুট হচ্ছে ভাই, এই যে কালো কুত্তাটা দাঁড়িয়ে আছে।
Hey guys, welcome back to my channel. তো আজ আমাদের এক্সামের লাস্ট ডে, তাই সবাই মিলে ডিসাইড করা হলো যে আজকে বিকালে কোথাও একটা বেরোবো। কিন্তু সবার সামনে বই ঠিক খোলাই ছিল, মানে দেখাতে হবে না, আমরা সবাই মিলে পড়ছি না। এইদিকে আরেকজন ফোনও ঘাঁটছে, ক্যামেরা বন্দি করে ফেলেছি। তো যাই হোক, বাড়ি গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আরবিঘাট যাবো বলে বেরিয়ে পড়লাম। তারপরে যেতে যেতে এখানে লেভেল ক্রসিং পেয়ে গেলাম। এখানে দুটো ট্রেন একসাথে যাচ্ছিলো, যার কারণে দাঁড়িয়েছিলাম। তারপরে ওখানে পৌঁছে যাওয়ার পর দেখি কেউ এখনও আসেনি, মানে এসেছিলো রিয়া তামান্না নাকি অনেকক্ষণ আগে থেকে এসে বসেছিলো, বাট আমরা বুঝতে পারিনি যে ওরা রিয়া তামান্না বসে আছে, যার কারণে আমরা আলাদা বসেছিলাম। এখানে চারটে আসার কথা ছিল, আমরা সাড়ে চারটে গেছি আর এরা পাঁচটায় দুয়ে ঢুকলো। এখন আমরা একটু ফটো তুলছি।
একটা কুকুরের এক কুকুরের ফটোশুট হচ্ছে ভাই, এই যে কালো কুত্তাটা দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে কি পোজ, উফ উফ উফ।
তনুশ্রীর পরে এখন তামান্না ফটো তুলছে আর এখানে ফোন ঘাঁটছে এরা। হঠাৎ করে দেখছি তনুশ্রী লাফাতে শুরু করে দিল।
ভিডিওটা টাইমার লাগবে না, ওটা এমনি চালিয়ে থাক, তোরা নাটক করছিস কর। এই দেখ
দশ সেকেন্ডের টাইমার লাগা, পাঁচ সেকেন্ড, আরে কোথায় পাঁচ সেকেন্ড হবে না।
ওখানে দুটো স্ট্যান্ড করা আছে, বুঝতেই পারছো কিছু একটা কারুকার্য হতে চলেছে। হ্যাঁ, এই যে আমরা দৌড়ে দৌড়ে ভিডিওর মধ্যে ঢুকছি। আমার ইউটিউব শর্টে পোস্ট করা আছে এটার ভিডিওটা, যে আমরা কি করতে চেয়েছিলাম আসলে। তো এখানে ফটো তুলছিলাম আর একটা ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, কিছুতে পারফেকশন আসছিল না, তাই অনেক অনেকবার করার পরে একদম পারফেকশন এলো আমাদের ভিডিওটাতে। নাহলে আমাদের পছন্দই হচ্ছে না, নয় এর ফেস খারাপ হয়ে যাচ্ছে, না কারোর না কারোর একটা ফেস খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে ভিডিওগুলো বারবার ক্যান্সেল করতে হচ্ছিলো। তো যাই হোক, ফটোটা আলটিমেটলি হলো। আমাদের গ্রুপটা এমন একটা গ্রুপ, মানে কি বলবো, ফটো তুলতে এত ভালোবাসে, তো আমাদের ফটো তোলা আর শেষই হচ্ছিলো না। যাই হোক,
শ্রীপর্ণা মরতে যাচ্ছে শেষবারের মতন, বাই।
এবারে এটাকে চেঞ্জ করতেই হবে। এই মেয়েরা মরতে যাচ্ছে আর এই সেলফি তুলে তুলে পাগল হয়ে যাচ্ছে, ফটোশুট করছে। ফটো ফটো
দে বাবা, আমার কাছে একটাও ফটো নেই।
ব্যাস, বাঁদরটা লাফিয়ে দিল পেছন দিয়ে। Lolodile is here. Lolodile with Lolodile.
তোর ফোনে
চল চল।
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম। ফোন সরা তাড়াতাড়ি। এই তো শান্তি আসবে না জীবনে, গঙ্গা জল সেটা। তুই অসুখী একদম। তুই অসুখী একদম।
জল ঝরাঝরি হয়ে যাওয়ার পর এখন আমরা চা খেতে গেলাম। তো দেখতেই পেলে আমরা কীরকমভাবে মজা করি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে তোমরা কীভাবে মজা করে বন্ধুদের সাথে এক্সাম শেষ হয়ে গেলে।
সো এবার গাইস আমরা সবাই মিলে চা পান করিব। ছেড়ে দে। পোর্ট্রেট তুলবি?
এই না প্লিজ, হাতে নিয়ে তোমার ভাল লাগে।
আচ্ছা
শুধু কি চা খেলে হবে, কিছু তো ফটোও তুলতে হবে। তো ফটো ফটো তোলার পরে এবার আমরা বাড়ি ব্যাক করবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তার মধ্যেই পারমিতা আবার আটকে দিল, ওর সাথে একটা ফটো তোলা হয়নি বাড়ি।
আর ডাকবি না তো পিছু, যা টাটা।
ওরা আসছিল না দেখে আমরা একটা রিল বানিয়েছিলাম, ওই রিলটাই এখন দেখছে যে কটা লাইক হয়েছে। আর এখানে আঙ্কেল আনতে এসছে, মানে তামান্নার বাবা। তো রিয়া গাড়ি করেই চলে যাচ্ছে।
টাটা কর।
এবার আমরা বাড়ি ফিরছি, বাড়ির সামনে মানে গেট পর্যন্ত আমাকে শ্রীপর্ণা দিতে এসেছিলো, বাট বারবার দেখছে আমি সত্যি চলে যাচ্ছি কিনা, বারবার উঁকি মারছিল। আমি জানতাম ও ওরকম গেট দিয়ে উঁকি মারে। তো যাই হোক, এখন দেখো এক্ষুনি চলে যাবে, আবার এসে উঁকি মারবেই মারবে, তোমরা সেটা দেখো। আর এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Tata everyone.
এই দেখ মেরেছিস, ভালো করে মার, ক্যামেরা এলো না।
তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিও। Tata everyone.